When fly, you know why, cause he man Taandob, ha, ha, ha.
সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন তাণ্ডব ছবির টিজার ঝড় তুলেছে, তখন চুপ থাকতে পারেনি shakibkhan এর সবচেয়ে বড় হ্যাটাস আফরান নিশো। আফরান নিশোর ইনস্টাগ্রামে তিনি তাণ্ডব ছবির টিজার দেখে প্রশংসা করেছেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি সুরঙ্গ এবং প্রিয়তমা ছবির মুক্তির সময় শাকিব খানকে অপমানজনক কথা বলেছিলেন, শাকিব খানকে সো কল্ড হিরো বলেছিলেন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন আগে ভুলও স্বীকার করেছেন আফরান নিশো। এবার তাণ্ডব দেখে চুপ থাকতে পারলেন না আফরান নিশো। এবার প্রশংসায় ভাসালেন শাকিব খানকে এবং তাণ্ডব ছবির টিজার দেখে। এবারের কুরবানি ঈদের সবচেয়ে বড় বাজেটের সিনেমা তাণ্ডব। শাকিব খানের তাণ্ডব আমরা দেখতে পারবো। তবে আরো যারা তাণ্ডবগিরি করবেন তারা হলেন জয়া আহসান, সাবিলা নূর। তবে আমরা এখনো জানতে পারিনি তাণ্ডব ছবির মেইন ভিলেন কে হবে। তবে বন্ধুরা, আমরা কেমিও চরিত্রে দেখতে পাবো নাটকের জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানকে।